আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে আবার চলে এলাম বেলডাঙ্গা কবুতর হাট, তোমাদের কিছু ভালো ভালো কবুতর শখ করার জন্য। তো হাটে সেরকম ভালো কবুতর দেখতে পেলাম না, যেগুলো আছে সেগুলো তোমাদের তুলে ধরছি। মানে ওর ভিতরে কিছু ভালো কবুতর দেখছি, আর ভালো কবুতর খুব একটা ভালো কবুতর হাটে আজকে আসেনি। তো চলো তোমাদের দেখাই ভিডিওটা। একটি সবুজ ম্যাটাজ আছে, চোখের কোয়ালিটিটা হেভি কোয়ালিটি আছে কবুতরটা, পাখাও খুবই ভালো, ম্যাটাজ কবুতর, 450 টাকা দাম বলছে, নর কবুতর আছে। একটি বাচ্চা দেখাচ্ছি তোমাদের, ছাতি বাচ্চা, বাচ্চাটা খুবই ভালো লাগলো আমার, দুই পরের বাচ্চা আছে, ছাতি বাচ্চা, বাচ্চাটা ভালো বাচ্চা হবে। একটি লাল দেখাচ্ছে হানা চাচার কাছে, খুবই সুন্দর মোটা কবুতর, 300 টাকা দাম বলছে, খুবই মোটা কবুতর, তাই তোমাদের দেখালাম। একটি সবুজ কবুতর দেখাচ্ছি, সাদা সবুজ কবুতরটা ভালো কবুতর, হানা চাচার কাছে, 450 টাকা দাম বলছে। একটি লালমুখী একদম সাদা ফ্রেশ চোখ, পাখা খুব একটা ভালো না কবুতরটা, দাম বলছে 300 টাকা। একটি সবুজ সাদা সবুজ নর কবুতর আছে, পাখা ক্যাচ করা আছে, কবুতরটা দুর্দান্ত কবুতর, কবুতরটা দুর্দান্ত একটি কবুতর। একটি ম্যাটাজ কবুতর আছে, কালো চোখের সবুজমুখী, পাখাটা খুব সুন্দর, কিন্তু কবুতরটা বডিটা একটু কমজোরি আছে, 550 টাকা দাম বলছে ম্যাটাজ কবুতর। একটি শ্বেত ম্যাট্রাস দেখাচ্ছি তোমাদের, পিলঙ্গ বলা যাবে কবুতরটাকে, খুবই সুন্দর কবুতরটা, দাম বলছে 450 টাকা, নর কবুতর। একটি দুবাজ আবলক মুখী যেটাই বলবে বলা যাবে, ম্যাটাজ কবুতর, আমার পার্সোনালি খুবই ভালো লাগলো কবুতরটা। ওরই জোড়া এটা, মাদি ম্যাট্রাস, নটটার থেকে মাদির কোয়ালিটিটা খুবই ভালো, এক জোড়া 1000 টাকা। একটি পদ্মা পিলং দেখাচ্ছি তোমাদের, শির পাখা নতুন দিয়েছে, ন্যাচটা খুবই সুন্দর কবুতরটা। একটি ম্যাটাজ মাদি কবুতর, কবুতরটা পার্সোনালি আমার খুবই ভালো লাগলো কবুতরটা, মাদি কবুতর, কিন্তু হালকা টাল আছে কবুতর, কবুতরটা পায়ে ট্যাগ ভরা আছে। একটি পদ্মা পিলং ম্যাটাজ কবুতর আছে, 300 টাকা দাম বলছে, কবুতরটা একটু অসুস্থ। একটি উদিছাতি নর কবুতর, পাহা ক্যাচ করা আছে কবুতরের নিচে বাজি আছে বলছে কবুতরটা, 450 টাকা দাম।
একটি জাগপিলং জাগছাতি নর কবুতর, কবুতরটা পার্সোনালি আমার খুবই ভালো লাগলো। কবুতরটা 400 টাকা দাম বলছে। একটি সবুজ, এই এক জোড়া তোমাদের কালশিরা দেখাচ্ছি, কালশিরা না মানে গলা কালো, গলা কালো কবুতর। কবুতরটা খুব সুন্দর লাগলো, ফেন্সির উপরে 1000 টাকা পিস বলছে এক একটা। চারিদিকে আজকে এখন বাজির কবুতর খুব কম, তাহাচাচার কাছে চলে এসেছি। বাজির কবুতর নাই বললেই চলে, কারণ এখন গরম আসছে, বাজির কবুতর এখন হাটে কমেও যাবে, খুব কম হয়ে যাবে হাটের কবুতর। বাজির কবুতর খুব কম, আর কবুতর খুব একটা ভালো আজকে হাটে আসেনি, অল্প কিছু কবুতর আছে, বেশি কবুতর চাচা নিয়ে আসেনি। একটি ম্যাটাজ কবুতর আছে, পাখা একটি করে শীট দেওয়া আছে, কিন্তু কবুতরটা খুবই ভালো লাগলো। একটি জাগ পিলং জাগছাতি কবুতর আছে, নর কবুতর, 400 টাকা দাম বলছে কবুতরটা। একটি কালশিরা মাদি কবুতর আছে, কবুতরটা বডি একটু কমজোরি, কিন্তু কবুতরটা খুবই ভালো মানে কোয়ালিটি, বডি কমজোরি, 350 টাকা দাম বলছে। একটি ম্যাটাজ কবুতর আছে, কবুতরটা বডি যতটা ভালো মানে দেখতে যতটা সুন্দর কবুতরটা, বডি খুবই পাতলা কবুতরটা, 350 টাকা। একটি লিলি ম্যাটাজ কবুতর আছে, খুবই সুন্দর লাগলো কবুতরটা, কোয়ালিটিও খুবই ভালো কবুতরটা। আর এটা হচ্ছে ওর জোড়া, এক জোড়া কবুতর, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, এক জোড়া 800 টাকা দাম বলছে। একটি ম্যাটাজ কবুতর তোমাদের দেখাচ্ছি, পাখাটা খুবই সুন্দর, মানে খুবই সুন্দর পাখা, চোখের কোয়ালিটিও খুবই ভালো, 400 টাকা দাম বলছে ম্যাটাজ কবুতর। এটি কালশিরা নর, খুবই বড় সাইজের কালশিরা নর আছে, খুবই সুন্দর কবুতরটা, কোয়ালিটি। 1000 টাকা পিস বলছে। কালশিরা ছাপদারের ওপর আছে কবুতরটা, এদের জোড়া আছে, জোড়াটাও তোমাদের দেখায়। এ হচ্ছে এক জোড়া কবুতর, মাদিরা টেপ মারা আছে, এক জোড়া কবুতর 1000 টাকা করে পিস বলছে কবুতর। আর এটা হচ্ছে বাচ্চা, এটা এখন 10 পর কমপ্লিট হয়নি, মাদি হবে বাচ্চাটা। একটি শ্বেত নর আছে, চাচা বলছে মালবয় কবুতর আছে, তো কবুতরটা কি মালবয় তোমরা কমেন্ট করে জানাও, কিন্তু কবুতরটা কোয়ালিটি খুবই ভালো। এটার দাম কত?
শুরু করি, ঠিক আছে? ছাপকার মধ্যে মাত্র 300 টাকা। মাদা পায়রা দেখে নিন, মাদা পায়রা, পায়রা ডানা বাঁধা আছে, 300 টাকা পিস একদম। যেটা সর্বসাপক্ষে বলবো সেরকমই হবে।
কালশিরার বাচ্চা সব। হ্যাঁ নেন, 400 টাকা পিস হবে। 500 করে দাম রেখেছি, 400 করে পিস নেবো, পার পিস 400 টাকা। মিনিমাম 4-5 ঘন্টা ওরা পাবেন, গ্যারান্টি বাচ্চা, বাড়ির বাচ্চা, সব কালচিরা বাচ্চা। দেখে নিন, কোয়ালিটি দিতে হবে, পায়রা শুধু দিলেই হবে না, হাই ফ্লাইং ওরা গ্যারান্টি, ওরা কবুতর নিতে গেলে আমার কাছে আসুন, গ্যারান্টি বাচ্চা দেবো, সব বাচ্চা উড়বে।
টিঙ্কু কি রে? এটা আলি কেন বেঁচে দিলাম আমি, এটা আলি বেঁচে দিলাম, আমি বেঁচে দিলাম সব।
পায়রাটা দেখে নাও, সাহারানপুরি নাপ্তার বাচ্চা, চোখ দেখো, আইস কোয়ালিটি দেখো, কোনো প্রবলেম নেই। বাচ্চা তো বড় পায়রা ঢোকাচ্ছে, এরা ঢুকিয়ে দিয়েছে। সাহারানপুরি নাপ্তার বাচ্চা মাত্র 600 টাকা দিচ্ছি। দাঁড়া ভাই, মাদি ওরাই মাদি নেবো, ম্যাড্রাস না গিরিবাজ
হ্যাঁ হ্যাঁ।
করবা না। হ্যাঁ, আগে দেখো মাল দেখাচ্ছি। দেখুন পশ্চিমা পায়রা, ভালো করে তোলো। বডি দেখুন, ধরতে পারছি না। পায়রাটা দেখুন, বডি ধরতে পারছি না, কত মোটা, হাত দিয়ে দেখুন। এই যে পায়রাটা দশক কমপ্লিট করেনি, বাচ্চা পায়রা, নর পায়রা। পায়রাটা দেখুন, এক হাতের উপরে সাইজ হবে, এক হাতের উপরে সাইজ হবে।
মাদি আছে?
দাঁড়ান এক মিনিট।
ও ভিডিও করছেন? আচ্ছা আচ্ছা।
পায়রাটা দেখুন, আইস লাইনটা দেখুন, পায়রা সামনে থেকে মুখটা দেখো,
পাটা পাটা
পায়রাটার পাটা দেখুন, পাঞ্জাটা দেখুন, একই কালার, এর কিন্তু কালার চেঞ্জ হবে, পায়ের কালার চেঞ্জ হবে ওরা ধরলে। এখনো ওরা ধরানো হয়নি, দশক কমপ্লিট করছে, 8 ঘন্টা প্লাস হবে। 1000 টাকা পিস নেবো পায়রা। কালকে বিক্রি হয়ে গেছিল, বেচিনি ইচ্ছা করে, যে পায়রা হাটে দেখানোর জন্য নিয়ে এসেছি, আর কিছু না।
ট্যাঙ্কটা নেজের সঙ্গে তাহলে লড়বে।
নেবেন? দাঁড়ান, আগে একটু 10 মিনিট টাইম দিলাম, ভিডিওটা করে দিই ভাইদের জন্য। আমার এত নাম, এরা ভাইরাল। কালদম নর পায়রা দেখেন
আর কোনো মাদি নাই না? না
না, অর্ডার দিলে হয়ে যাবে। আরে দাঁড়া বাবা,
ওই গো দেখাও।
আরে চোখটা দেখা যাবে।
মাদি দরকার।
নর পায়রা কালদম, গুণাল পুরো ফ্রেশ পায়রা, ওরা গ্যারান্টি হবে। কালদম পায়রা আছে,
কালকে মাতি নাই না?
নর মাথায় পায়রা নাই, নর আছে, নর।
কি দাম আছে কাকাটা?
হ্যাঁ,
কি দাম আছে?
দাম
কালদম নর। এখন এটা যদি নেয় 1000 টাকা দিতে পারবো, এক পিসই আছে।
না, এটা ভরে না, এটা ভরে না।
এ কোথা থেকে বের করলি? তাহলে সরা সরা।
না এখানে লাগে।
কালাঙ্গা, কালাঙ্গা ম্যাড্রাস, নর মাদা, এটা মাদা, এটা নর।
ট্রেনটা মারো, ট্রেনটা মারো, ফড়াকে বেরিয়ে যাবে।
ঠোঁট মুখ দেখাচ্ছি,
এটা ইয়ে নাকি?
নর মাদা আছে এক পেয়ার, 7 ঘন্টা প্লাস হবে পায়রা, 7 ঘন্টা প্লাস হবে। কালাঙ্গা ম্যাড্রাস নর, এটা নর, ওটা মাদা আছে, ডানা বাঁধা আছে, নর মাদা, দেখে নেন মাল। হ্যাঁ, প্রচুর ওরা আছে, এটা মাদা আছে। এক পেয়ার কালাঙ্গা,
দাম কাকা দাম কত আছে কালাঙ্কা দুটো?
এই যে এটা মাদা হবে কিনা কনফার্ম না, এই জন্য বলছি না। যদি নর হয় মানে আমার দুই ঘরের মাল, বুঝতে পেরেছেন? এটা নর বলেই মনে হয় দিয়েছিল, যার জন্য আমি মাদা বলছি না, বুঝলেন তো?
কালাঙ্কা দুটোর দাম কত কাকা?
হ্যাঁ, কালাঙ্গা দুটো যদি নেয়, ও স্টার কালাঙ্গা আছে 1000 টাকা পিস।
কালাঙ্কা দুটোর দাম
এই কালদম।
এটা কালদম, কালদম নর পায়রা, নর প্রচুর নাপ্তা, একটা নর একটা মাদা। এই যে মাদা আর এটা নর আছে,
কি কালার আছে গো এগুলো?
দুটো দুই কালার। এটা নর আছে,
মাদিরা মার দিল না এবার।
পোকরার চোখের নর আছে।
বাচ্চা আছে বাচ্চা।
মাদিরা কি দাম নেবে?
কি দাম আছে কাকা কালাঙ্কা এই দুটো?
নর, আপনি নর রেখে শুধু মাদা নিয়ে গেলে আমি কি করবো? ভালো পায় না নাপ্তা মাদা। আর স্ট্যান্ডিং কোয়ালিটি, পায়রা কোয়ালিটি দেখেছেন? সারানপুরি নাপ্তা, গলা আরাম সরু হবে
এত ছোট হবে না, নাপটা আরো বড় হয় সাইজে।
না, নাপ্তা ছোট হয় বড় হয়।
ক্রস মাল
পায়রাটা দেখেছেন কি কপার কমপ্লিট করছে, কম বয়সের পায়রা, এটা বুঝুন, দেখেছেন?
কাকা দাম কত আছে নাপ্তা দুটো?
800 টাকা হবে, 1000 টাকা বলছিলাম, 800 টাকা হবে, 800 হলে দিয়ে দেবো।
জয় পেলি?
এ দেখুন সবে দুপর হয়েছে, সবে দুপর হয়েছে।
বাচ্চা আছে। হ্যাঁ,
রেগদার পায়রা, রেগদার, ছোট্ট বাচ্চা, টিপে উঠবে, ভালো বাচ্চা দেবো। দুটো বাচ্চা আছে, আর একটা যে আন্ধ্রা বাচ্চা আছে।
হ্যাঁ দেখো, এটা না ধরো, এটা অন্ধা বাচ্চা আছে।
দেখো
দুটো যদি নাও 600 টাকা নেবো, paira একদম গ্যারান্টি উঠবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা মাদি হবে সম্ভবত, বাচ্চা paira তো বলা যাচ্ছে না, দেখো কি হয়, নর মাদি হলে আমি আছি, ঠিক আছে। এই বাচ্চাটা একটু উইক হয়ে গেছে,
দেখো আবার বেরিয়ে যায় না।
এই বাচ্চাটা ভালো বাচ্চা, উইক হয়ে গেছে।
কত দিতে হবে বাচ্চাটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা দিলে আমি বললাম না বিক্রি হয়ে আছে, কালকে বিক্রি হয়ে যাচ্ছে।
তো ভিউয়ার্স, পুরো হাটটা তোমাদের ঘুরে দেখালাম, যেসব কবুতরগুলো ভালো ভালো কবুতর ছিল সেসব কবুতরগুলো তুলে ধরলাম। তো ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।